তাহলে বন্ধুরা, দুর্গাপুরের হট হট নিউজ তোমরা তো পেয়ে গিয়েছো, তাই না বন্ধুরা? দুর্গাপুরের বৃষ্টি আর বৃষ্টির মা প্রীতম, তার সাথে বৃষ্টির বান্ধবী বুলটি, ওদেরকে নিয়ে যে এই দুর্গাপুরে এই বড় একটা বোম ব্লাস্ট হয়েছে সেটার বিষয়ে তো তোমরা সবাই জানো। তাও আমি ভাবছি যে না, আমার কিছু নিজের পার্সোনালি মন্তব্য রয়েছে, সেগুলো নিয়ে আমি না বলে আর পারছি না। ভেবেছিলাম সবাই করে নিয়েছে ভিডিও, আমি আর এখন করব না, কারণ টুকিটাকি দিদি ভাই বলো বা ডিম্পি লাইফস্টাইল বনুর কথাই বলো, ওরা তো ভালো করে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছে। তাও ভাবলাম যে না, আমি এখানে কয়েকটা ভিডিও ওর মানে যখন ওরা প্রীতম বৃষ্টি যখন লাইভে এসে আমাদেরকে একদম যেভাবে বুলটির কথা বলে যাচ্ছে, যেভাবে মানে পুলিশের কথা বললো, পুলিশে ওকে নাকি অনেক সাপোর্ট করে কথা বলেছে, সে জায়গাতে মনে হচ্ছিল না সাথে সাথে ওর পাশে গিয়ে একদম করে ভালো করে বুঝিয়ে দেয় ওকে, ও যে কী চিজ সেটা আমরা ভালো করে আগের থেকে জেনে গিয়েছি, এখন আরও ভালো করে ক্লিয়ার হয়ে গিয়েছে, তাই না বন্ধুরা? তো চলো সবটাই তোমাদেরকে আজকে আমি তুলে ধরবো এক এক করে, কোন কোন জায়গায় ওর যে এত ভদ্র ভদ্র ওর যে বৃষ্টি এত ভদ্র মেয়ে, এত সভ্য মেয়ে, ওর ছোটো থেকে ও ওর মা বাবা এত ভালো শিক্ষা দীক্ষা দিয়েছে, সেই ভালো শিক্ষার ভালো গুণ আজকে ওয়াইটিতে এসে আমাদেরকে প্রমাণ করে দিয়েছে না, তাই না বন্ধুরা? আমি ঠিক বলছি কি না? দেখো এত ভদ্র মেয়েটা কিভাবে বলে যাচ্ছে যে বুলটি নাকি বুলটি নাকি সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসছে বৃষ্টি বৃষ্টির কথাগুলো বা বৃষ্টির বিষয়ে প্রথম বুলটি নাকি নিয়ে আসছে সোশ্যাল মিডিয়াতে। প্রথম বুলটি নিয়ে আসেনি, প্রথম নিয়ে আসছো তুমি, বৃষ্টি তুমি নিয়ে আসছো। সেগুলো তো বলবো পরে, সেকেন্ড ম্যাটার, কিন্তু আমি বলছি সেগুলো সেকেন্ড কথা আমি পরে বলবো। এখন আমি বলতে আসছিলাম যে বৃষ্টি যে কত ভদ্র ফ্যামিলির মেয়ে, কত ভদ্রতা রয়েছে, মা যে ওকে কত ভালো শিক্ষা দিয়েছে, তার প্রমাণ আমি দিয়ে দিচ্ছি এখন তোমাদের কাছে। দেখো এই সোশ্যাল মিডিয়াতে এই সবাই, দেখো সোশ্যাল মিডিয়াতে এখন সবাই থাকে, তার মধ্যে এত বড় একটা চ্যানেল দুই লাখের উপর হয়ে গিয়েছে, দুই লাখ হয়তো থার্ট পঁয়ত্রিশ বা আটত্রিশ এরকম কিছু একটা হবে। তো এত বড় চ্যানেলের মধ্যে এত ভিউয়ার্স রয়েছে, এত চিনার লোক রয়েছে, এত এত মানে সোশ্যাল মিডিয়াতে যে ও এত নাম হয়ে গিয়েছে, এই ক্যান্সার হয়েছে বলে এই রোগটা নিয়ে ও এইভাবে থাম্বনেল লাগিয়ে নিজের মুখেও বলেছে, সেটা তো কথা বলবোই। তার মধ্যে ওকে সবে চিনে, এখন ওর মুখের ভাষাটা নিয়ে আমি বলতে আসছি। চলো, বলেছে না বুলটির নাকি অনেক মুখ খারাপ, সবাই দেখে নিয়েছে, দুর্গাপুরের পাড়ার পাড়ার লোকরা সবাই বুঝে গিয়েছে বুলটির যে এত খারাপ মুখ। তার থেকে আমি বলছি বুলটির যে খারাপ মুখ কোনো জায়গায় প্রমাণ দিতে পারবে? তোমার প্রুফ রয়েছে? কোনো জায়গায় তুমি একটু ভিডিও করে রেখেছো যে আমাদেরকে দেখাতে পারবে যে বুলটির খারাপ মুখ? বুলটির কোনো জায়গায় আমি খারাপ মুখ দেখি নেই, কারণ আজকেও যখন ও লাইভ করেছে ডিম্পির সাথে তখন দেখলাম ওর কথাগুলো ভালো করে বুঝলাম যে মেয়েটা যে কতটুকু মানে ভালো শিক্ষা। ঠিক ঠিক বলেছে বুলটিয়ে যে হ্যাঁ তোমার মতন তো নয়, একটা জামাই নিয়ে ও সংসার করছে, যেইভাবেই করুক, শ্বশুরের টাকা দিয়ে করুক, ভাড়া বাড়িতে থাকুক বা যেইভাবেই করুক, ওর নিজের হাজব্যান্ডের সাথে দুঃখে সুখে সবসময় ওর হাজব্যান্ডের সাথে রয়েছে। আর তুমি কি করেছো? এত এত মানে ভালো একটা এত বড়লোক বাড়ির বউ হয়ে তুমি তোমার হাজব্যান্ডকে ঠগিয়ে তোমার হাজব্যান্ডের পিছনে পিঠ পিছনে ছুরি মেরে তুমি এই প্রেমের রঙ্গলীলা করে দেওর তোমার থেকে ছোটো বয়সে এই দেওরকে নিয়ে তুমি ওখান থেকে পালিয়ে এসেছো। তারপর আবারও কি বলেছো কালকে ভিডিওতে যে তুমি খুব ভদ্র মেয়ে, তোমার মুখটা আমি এখন বের করে দিচ্ছি, তোমার কোন জায়গাতে খারাপ মুখ, তুমি যে এত বাজে তোমার মুখ। তুমি কিভাবে বলেছো যে আস আমার সামনে আস, আমি তোকে চপ্পল খুলে মারবো, আমার চেহারা মুখের সামনে আসলে তোকে চপ্পল খুলে মারবে মারবো। তোমার এত বড় কথা, মুখের এত বাজে ভাষা, কেউ কি পারবে এভাবে অন ক্যামেরাতে এসে এই ভাষা, খারাপ ভাষা ইউজ করতে? কেউ পারবে না। আমাদের মতন এরকম অনেক রয়েছে, কেউ পারবে না। তুমি যেভাবে তোমার খারাপ মুখ কালকা সবাই দেখে বুঝে গিয়েছে তোমার যে কতটুকু অসুখ, কতটুকু তোমার শরীর খারাপ, কতটুকু তোমার মানে খেতে পারো না, হাত কাঁপে, শরীর কাঁপে। এই যে তোমার আগের ভিডিও তো ছেড়ে দিয়েছি, কালকের ভিডিও তো তোমাকে দেখে আমি তো মাথায় হাত দিয়ে দিলাম সে বা এত ফাস্ট মেয়েটা, এত মুখের ভাষা খারাপ, এইভাবে অন ক্যামেরাতে বসে কিভাবে বললো আয় তোকে আমি জুতো পিটান দেবো। ছি, তোমার তোমার ছেলে কোথায় ছিল? ও তার জন্য তোমার ছেলেকে দিয়ে আসছো বাবার বাবার বাড়িতে, যাতে এই মার রূপটা না দেখে, এত বিশ্রী রূপ তোমার, সেই রূপটা যাতে তোমার ছেলে দেখ দেখেনি। অ্যাকচুয়ালি ভালোই হয়েছে, তুমি আগে জানো তুমি এই ঘটনা হবে বা এই ঘটনা হচ্ছে, তো সেই জন্য বাবার বাড়িতে দিয়ে আসছো না, যাতে তোমার এই খারাপ রূপটা তোমার ছেলেটা ছেলে যাতে না দেখে। ভালো করেছো দিয়ে আসছো বৃষ্টি, বললাম না অনেক ভালো করেছো। আর কি বলেছো এখন? আমি আর ভিডিও করব না, আর এই খারাপ এইগুলা কথা নিয়ে আমার এখন বলবো না, আমি ডেলি লাইফ দেখাবো। কারণ কেন দেখাবে? তুমি নিজে বুঝে গিয়েছো, নিজে ভয় পেয়ে গিয়েছো যে আমি যদি এগুলা কথা আবারও উঠাই অনেক খারাপ দিন আসবে আমার। আবার তুমি কি বলেছো, পুলিশ থানায় গিয়ে যখন সব প্রমাণপত্র তখন যখন দিয়েছে, তো পুলিশ ম্যাডাম আর পুলিশ নাকি বলেছে তোমাকে দেখা দেখার সাথে সাথে স্যালুট দিয়েছে না, তোমাকে দেখার সাথে সাথে স্যালুট দিয়েছে আর বলেছে ও তুমি বৃষ্টি না, তোমার চ্যানেলটা আমি দেখি তো। ও পুলিশ ম্যাডামে বলেছে, বলেছো না তুমি? পুলিশ ম্যাডামে বলেছে তোমার ভিডিও দেখে ওরা। তুমি আগের ভিডিও তো বলেছিলে যে তুমি যখন ডক্টর দেখাতে গিয়েছো ভেলুরে, ভেলুরে ডাক্তারও নাকি তোমাকে বলেছে তুমি কি করো, হ্যাঁ, তখন তুমি বলেছো আমি ব্লগ করি বা আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করি, তুমি বলেছো সে আগের ভিডিওতে, সেটারও প্রমাণ রয়েছে। তারপর তুমি বলেছো যে ডক্টর নাকি তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রেখেছে। বা বা এত বড় সেলিব্রিটি তুমি, একদম পুলিশের থানায় পুলিশরাও তোমার সাবস্ক্রাইব করে দেয় তোমার চ্যানেলটাকে, এদিকে ডক্টরও আবার সাবস্ক্রাইব করে দেয়। কি বড় তুমি সেলিব্রিটি, আর কি বলবো, আর বলার মতন ভাষা নেই। এত মানে তোমার কি বলবো, তোমার মুখ, তোমার মুখ আগেও আমি দেখেছি তুমি প্রীতমের সাথে যেইভাবে কথাবার্তা বলতে, সেগুলো নিয়েও ভিডিও বানিয়েছি একটা, কিন্তু কালকে তোমার এই মুখের ভাষা দেখে তুমি প্রীতমকে চুপ করে দিয়েছো, যাতে প্রীতম কিছু বলতে পারছে না, সেজন্য প্রীতমকে উঠিয়ে দিলে। তারপর তুমি নিজে যতটুকু পারো মানে বলে যাচ্ছ, দেখি এখন খেলা আরম্ভ হবে, দেখি বুলটি কতটুকু তোমার আর বিষয়ে আরও কি কথা বার করে, দেখা যাবে। সবটাই এক এক করে আমি তোমাদেরকে তুলে ধরবো। হ্যাঁ বন্ধুরা, এক এক করে তোমাদেরকে তুলে ধরবো। তো চলো আজকের মতো এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। নেক্সট ভিডিও নিয়ে আবারও চলে আসবো তোমাদের পাশে। আমার চ্যানেলটার দিকে নজর রেখো, তবে কমেন্ট করতে ভুলো না, কমেন্টের অপেক্ষা রইলাম।